নমস্কার বন্ধু, আমি সুতপা। কিন্তু কালকে আমি কথা দিয়ে কথা রাখতে পারিনি। কালকে আমার মেয়ে জামাই হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিল, তারা এসছে, তাহলে আমি আর যেতে পারলাম না, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। কালকে আর হলো না, রথের উল্টো রথের লাইভে আর করতে পারলাম না। তো যাই হোক, চলুন আজকে মহামায়ার দর্শনে বেরিয়ে পড়েছি। আর সবাইকে জানাই শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চলুন, কালকে খবর নিতে পারলাম না বলে কিছু মনে করবেন না, কাল হঠাৎ আমাকে সারপ্রাইজ দিল ওরা, মেয়ে জামাই চলে এসছে। এই যে প্রভুর আশীর্বাদ দিয়ে দিনটা শুরু করুন। আর চলুন মহামায়ার মন্দিরও দেখাই। আর আমিও আজকে কিন্তু বেশিক্ষণ থাকবো না, আপনাদেরকে একটু লাইভ করব, করে দেখাবো মাকে। আর আমিও কাল থেকে মাকে দেখিনি, তা চলুন আজকে দেখিয়ে নিয়ে আমিও আবার তাড়াতাড়ি বাজার যেতে হবে, কারণ মন্দির খোলার পর যদি বাজার যাই তাহলে আর বাজারে সেরকম কিছু পাওয়া যায় না। আর আজকে রবিবার, মানে বুঝতেই পারছেন, সব রকম বাজার করা থাকলে সপ্তাহে শুধু মাছ টাছগুলো কিনলেই হয়ে যায়, কিন্তু তা তো নয়, আজকে সবই বাজার করতে হবে। তাই বাজারও যাব, মন্দিরেও যাব, রান্নাবান্নাও করতে হবে। আজকে ছেলের খাবার আছে টিফিনের, সেই জন্য আর টিফিনটা তৈরি করতে হলো না, তাই আমিও চলে এলাম। আর আমাদের কাজের মেয়েটি একটু দেরি করে আসতে বলেছি, সেই জন্য আবার দেরি হয়। তা চলুন মন্দিরে এসেই গেছি। এই যে কিন্তু দুদিন ধরে মায়ের আরতিটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এতটাই দেরি হয়ে যাচ্ছে যেতে যেতে, তখনকে হয়ে যাচ্ছে। মায়ের দর্শন করাতে পারছি কিন্তু আরতিটা দেখাতে পারছি না। আর এই যে চলে এলাম আদ্যাপীঠে, এই দেখুন, এই দেখুন চলে এসেছি। চলুন, পেটের ভাত হজম হয় না সকাল সন্ধে। যদি একবার আমার চ্যানেলটাকে আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। সাবস্ক্রাইব করুন না করুন, মহামায়াকে একবার আরতি দর্শন করে নিন যদি ভালো লাগে। এত সুন্দর দৃশ্য আর কিছু নেই। তাই আমিও চলে আসি সমস্ত কাজ ফেলে মহামায়ার দর্শন করাতে। দিদি বলছে আগে তাপটা নিয়ে নাও, আপনারাও তাপ নিয়ে নিন। এই যে আপনারা সবাই তাপ দর্শন করুন, নিয়ে নিন মাথার মধ্যে। আর এই যে মায়ের এই যে আরতি চলছে, এই যে না আপনাদেরকে বলেইছি আজকে বেশিক্ষণ না, আজকে কিন্তু একটু একটু দেখিয়েই আপনাদেরকে ইয়ে করবো।
আজকে একটু দেখুন কি সুন্দর ফুলের ডালিগুলো নিয়ে যাচ্ছে, অপূর্ব লাগছে। তা চলুন, এইভাবে প্রত্যেক দিন কত ভক্তরা আসে এই যে সত্যনারায়ণের মন্দিরে, আপনাদেরকে দর্শন করাই। এখানেও পুজো চলছে, এখনো প্রভুর পুজো চলছে, সত্যনারায়ণকে দর্শন করুন। আসলে আমি সব দেখাতে পারি, কিন্তু কি হয়েছে জানেন, আমারও সময়টা খুবই কম, যেহেতু আমাকে সবই করতে হয়, মানে বাজার দোকান, না হলে আপনাদেরকে তো দেখাতেই পারি, কিন্তু দেখুন সংসারটাও তো করতে হবে, এগুলো তো সব মায়ের দান। তাই মাকে একটাই কথা সবসময় বলি, মা যা তুমি দিয়েছো তাই তুমি ভালো রেখে দাও, আমার এগুলো নিয়ে কোনো ইয়ে নেই, সংসারও করবো, তার মধ্যে আপনাদেরকেও দেখাবো। আর দেখুন কত লোক এসছে, কত চারদিক থেকে প্রচুর লোক এসছে আজকে রবিবার যেহেতু। আর আমিও চলে এলাম, এটা হচ্ছে প্রসাদের লাইন, মানে পুজোর খাবারের লাইন আর কি। আর চলে এলাম সেই চেনা জায়গা, চেনা ছকে। মহামায়ার আরতিও হয়ে গেল, জাস্ট আপনাদেরকে দেখাতেও পারলাম না। দিদি ভালো আছে? হ্যাঁ ভালো আছি দিদি। আর এই যে মাকে অপূর্ব লাগছে, একটু জামদানি, লাল রঙের জামদানি পরেছেন, তাতে অপূর্ব লাগছে মাকে, অসাধারণ লাগছে। তাই সবাই চলে আসুন, দর্শন করুন জগৎ জননীকে, এর থেকে ভালো আর কি হতে পারে সকালবেলা। আর তাই আমিও চলে এলাম, সবাই দর্শন করুন জগৎ জননীকে, সবাই দর্শন করুন। আর জগৎ জননী আমার একা না, সবার, তাই সবাই নিজের মনের কথাটি বলে দিন আর সকাল সন্ধে আরতিটি দর্শন করুন। আর চলে আসুন লাইভে, আমি এবার লাইভে চলে আসবো। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, যাদের চিনি না, যাদের জানি না, তারা সবাই ভালো থাকুন। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও লাইভে।